নমস্কার, আপনারা দেখছেন Rupam Bangla Tips. এবার থেকে সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তিদের ক্যাশলেস চিকিৎসার দায়িত্ব নেবে কেন্দ্রীয় সরকার। এই মর্মে একটি প্রকল্প চালুর ঘোষণা করলেন নীতিন গাডকারি। জানা গিয়েছে, নয়া এই প্রকল্পে আহত ব্যক্তির চিকিৎসার দেড় লক্ষ টাকা পর্যন্ত খরচের দায়ভার নেবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রী জানান, দুর্ঘটনা ঘটার পরে চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেই বিষয়ে পুলিশকে জানানো হয়, তাহলে আহত ব্যক্তির চিকিৎসার ক্ষেত্রে দেড় লক্ষ টাকা পর্যন্ত দায়ভার গ্রহণ করবে কেন্দ্রীয় সরকার। আর এই চিকিৎসা পরিষেবা ক্যাশলেস হবে, অর্থাৎ ডিজিটালভাবেই হবে। কেন্দ্রীয় সরকারের বড় একটি পদক্ষেপ। এবার সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য তৎক্ষণাৎ দেড় লক্ষ টাকা দেবে কেন্দ্রীয় সরকার।